I, Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার ইতিহাস একটি জটিল অধ্যায়, যা বিভিন্ন সময় বিভিন্নভাবে উপস্থাপিত হয়েছে। মূলত ১৯৭১ সালের মার্চ মাসে সংঘটিত ঘটনাবলী এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের ভূমিকা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনী অপারেশন সার্চলাইট নামে একটি সামরিক অভিযান শুরু করে, যার লক্ষ্য ছিল পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশের স্বাধীনতার দাবিকে দমন করা। এই হামলার পরিপ্রেক্ষিতে Sheikh মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা করেন। এই বার্তা চট্টগ্রামে পৌঁছানোর পর আওয়ামী লীগ নেতা এম.এ. হান্নান ২৬শে মার্চ সকালে স্বাধীনতার ঘোষণা বেতারে প্রচার করেন। এই ঘোষণাটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়। উদাহরণস্বরূপ, ২৭শে মার্চ ১৯৭১ তারিখে the new York Times পত্রিকায় প্রকাশিত প্রতিবেদনে উল্লেখ করা হয় যে Sheikh মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এবং পাকিস্তানি সেনাবাহিনী তাকে গ্রেফতার করেছে। ২৭শে মার্চ ১৯৭১ মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শেখ মুজিবুর রহমানের পক্ষে স্বাধীনতার ঘোষণা প্রদান করেন। প্রথম ঘোষণায় তিনি নিজেকে বাংলাদেশের সামরিক রাষ্ট্রপ্রধান হিসাবে উল্লেখ করেছিলেন, যা পরবর্তীতে সংশোধন করে শেখ মুজিবুর রহমানকে নেতা হিসেবে স্বীকৃতি দেন। এই ঘোষণাটি ভারতের the Statesman পত্রিকায় ৩১শে মার্চ ১৯৭১-এ প্রকাশিত হয়। তথ্য প্রমাণ ও ঐতিহাসিক দলিলপত্র অনুযায়ী Sheikh মুজিবুর রহমান ২৫শে মার্চ ১৯৭১ রাতে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন এবং মেজর জিয়াউর রহমান পরবর্তীতে সেই ঘোষণা বেতারে প্রচার করেন। তবে এই বিষয়টি নিয়ে বিভিন্ন শ্রেণীর বিভিন্ন মহলের মতামত ও বিতর্ক রয়েছে।